চারদিকে খুঁজেছি টর্চ নিয়ে নিয়ে, আমি কোথাও পাইনি বাবা।
পাড়ার মোড়ে আড্ডা দিতে বেরিয়ে হঠাৎ নিখোঁজ বাঁকুড়ার জয়পুর ব্লকের এক যুবক। হন্যে হয়ে এক ব্লক থেকে অন্য আরেক ব্লক খুঁজে বেড়াচ্ছেন অসহায় মা বাবা, স্ত্রী এবং মেয়ে। গত রবিবার থেকে খুঁজছেন অসহায় বাবা মা, স্ত্রী, এখনো খুঁজে পেল না নিজের ছেলেকে। ছেলে হারিয়ে কান্নায় বুক ভাসাচ্ছেন অসহায় মা, বাকরুদ্ধ স্ত্রী। জানা যায়, গত রবিবার সন্ধ্যাবেলায় বাড়ির কাছেই আড্ডা দিচ্ছিলেন, হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। শুরু হয় খোঁজাখুঁজি। অনেক খোঁজাখুঁজি করে শেষমেশ খুঁজে না পাওয়ায় দ্বারস্থ হন জয়পুর থানায়। জানানো হয় লিখিত আবেদন, কিন্তু চার দিন পেরিয়ে গেলেও এখনো খোঁজ মিলল না জয়পুরের যুবক শোভাকর মহাদণ্ডর। বয়স তিরিশ থেকে বত্রিশ, গায়ের রং শ্যামবর্ণ, গায়ে ছিল হলুদ রঙের গেঞ্জি, পরেছিল নীল জিন্সের প্যান্ট। উচ্চতা আনুমানিক পাঁচ ফুট পাঁচ ইঞ্চির বেশি হবে। বাড়ির একমাত্র রোজগেরে ছেলে হঠাৎ নিখোঁজ হওয়ায় অসহায় হয়ে পড়ল পুরো পরিবার। অসহায় মায়ের কাতর আবেদন, আমার ছেলেকে খুঁজে এনে দিন, ফিরিয়ে দিন আমার ছেলেকে আমার কাছে। জানা যায়, গ্রামের আরও চার পাঁচটি ছেলের মতোই ছিল শান্তশিষ্ট স্বভাবের ছেলে। নিজে পরিশ্রম করে সংসার চালাতেন। কিছুদিন যাবৎ মাথার একটু প্রবলেম দেখা দেয়, চলছিল চিকিৎসা। এর মাঝে এই কাণ্ড। গত রবিবার থেকে এখনো পর্যন্ত নিখোঁজ শোভাকর মহাদণ্ড, খোঁজ পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তাই কোনো ব্যক্তি যদি তাকে দেখে থাকেন অবশ্যই ফোন করুন six two nine six one eight nine double two three অথবা eight nine double four eight seven four triple five নাম্বারে। কি জানাচ্ছেন মা শুনে নেব। Bureau report, B C N Bangla.
গন্ডগোল ঝগড়া কিচ্ছু হয়নি। দোকানে বসেছিল, আমি এই চার টাকা নিয়ে আমার ঘর থেকে কোথায় গেছে আমি বাবা দেখতে পাইনি। রাতে একটা রেটা তন্নিকে আমি চারদিকে খুঁজেছি টর্চ নিয়ে নিয়ে, আমি কোথাও পাইনি বাবা। আজ পর্যন্ত কোথায় হালে হালে ডালে ডালে ঘুরছে, আমার ছেলেটাকে আমি এখনো পাইনি।
কদিন হলো?
এই চার দিন হয়ে গেল। আমি গোটা কোতুলপুরটা ঘুরেছি, কালকে পরশু বিষ্ণুপুরে ঘুরেছি।
থানা গেছিলেন?
থানায় রিপোর্ট করা হয়েছে, সবই করা হয়েছে, আরামবাগে খোঁজা হয়েছে, আমরা কোথাও পাইনি। সারাদিন ঘুরেছি কোতুলপুরটা গোটায়।
ছেলের কি এমনি কোনো মাথা প্রবলেম ছিল?
মাথা প্রবলেম একটু ছিল, ঢুকে নাই।
এম
আমি কোথায় খুঁজবো, কার কাছকে যাবো গো?
মানে কাজে যেত?
হ্যাঁ, কাজে যেত, দিয়ে দেড় মাস দু মাস কি হয়েছে কাজেও যায় নাই, কিছুই নাই ঘরে।
এখন এখন কি চাইছেন আমার দিকে তাকিয়ে বলুন, কি হয়েছে, কি চাইছেন এখন, কি বলবেন?
এখন কি চাইছি, আমার ছেলেটিকে ঘরে এনে দাও।
ছেলের কি নাম?
শোভাকর মহাদণ্ড, সত্যগুণ মহাদণ্ড,
বাবার নাম? গ্রামটার নাম কি?
জয়পুর কেতুপাল পাড়া।
আপনার নাম?
আমার নাম শেফালি মহাদণ্ড, আমি মা।
আপনি কে হচ্ছেন?